নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম বাংলার আবহাওয়ায়। অবশেষে নিম্নচাপ আগের থেকে আরও শক্তি বাড়ালো। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ বিভিন্ন জেলায় জেলায় এবারে অতি ভারী বৃষ্টি। বিশেষ করে যেই কলকাতায় আমরা গতকাল দেখতে পেয়েছিলাম যে বৃষ্টির পরিমাণ অনেকটা কমেছিল, কিন্তু বর্তমান আপডেট বলছে যে কলকাতার ওপরে বৃষ্টির পরিমাণ কিন্তু এবার আরও বেড়েছে। যে বৃষ্টি কয়েক ঘন্টার মধ্যে শুধু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন 24 মিলিমিটারের ওপরেই কিন্তু রয়েছে। এটা কবে? 28 তারিখ দুপুরবেলা। তাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টোটাল 29 মিলিমিটারের কাছাকাছি। তার মানে বুঝতে পারছেন আগামী 10 দিন যে নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে পড়বে, তাতে দক্ষিণবঙ্গে কত পরিমাণ বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে চন্দননগর, খড়দা, বারুইপুর, হাবড়া সমেত নদিয়া ডিস্ট্রিক্ট, দুর্গাপুর হয়ে পশ্চিম বর্ধমানে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বর্ধমান থেকে পূর্ব সাইড হয়ে এখানে আমরা বীরভূম জেলা, সেখানেও কিন্তু অনেকটাই আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বোলপুর দিকে। তারই সঙ্গে মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে দুই 24 পরগনার দিকে দিকে কিন্তু ব্যাপকভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে এই বৃষ্টি যে শুধু পশ্চিমবঙ্গ হবে এমনটি কিন্তু নয়, বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশেও রয়েছে, আর বাংলাদেশেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী 10 দিন কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে এবং কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, আজ বাংলার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। তো সবার প্রথম যেটা করব, আমরা উপগ্রহ চিত্রে আসব। আজও কিন্তু ব্যাপক গরম পড়েছে। গত 3 দিনের থেকে আজকের যে গরমটা সেটা কিন্তু অসহনীয় গরম। বিশেষ করে কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় যে তাপপ্রবাহ চলছে সেটা কিন্তু ভয়ঙ্কর। 38 কি 39 ডিগ্রি টেম্পারেচার থাকলেও একদম ফিল লাইক হচ্ছে কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি 38 কি 39 হলো 48 বা 49-এর কাছাকাছি এমনটা অনুভব হচ্ছে। তারই সঙ্গে আমরা উত্তরবঙ্গে যদি দেখি, তাতে উত্তরবঙ্গে কিন্তু দার্জিলিং, শিলিগুড়িতে তেমন কোনো মেঘ নেই, কিন্তু ধুবড়ি, লক্ষ্মীপুর, কোকরাঝাড়, শ্রীরামপুর এই দিকগুলোতে কিন্তু আমরা এখন মেঘাচ্ছন্ন লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই দিকগুলোতে রাত্রেবেলার দিকে একটু আধটু বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে মেঘালয়ের দিকে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে, কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কারাচ্ছন্ন দক্ষিণবঙ্গের আকাশ এবং গোটা বাংলাদেশের আকাশ। আর এদিকে আবার ঝাড়খণ্ড, ওড়িশা, ত্রিপুরা এদিকেও কিন্তু আকাশ পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে।
তো এই হচ্ছে বর্তমান উপগ্রহ চিত্র। কিন্তু একটা জিনিস আপনাদেরকে আরও দেখতে লাগবে যে হায়দ্রাবাদ, বালাগাবি অর্থাৎ ভারতের দক্ষিণ পশ্চিম ভাগে যে সমস্ত জায়গাগুলি, সেখানেও কিন্তু এখন বর্তমানে মেঘাচ্ছন্ন হয়েছে, যার ফলে এইদিকে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টি এবং সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে তামিলনাড়ু দিকেও কিন্তু অনেকটা মেঘ উঠে গেছে, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, কোয়েম্বাটোর এদিকগুলোতে, এদিকে গোয়া, মহারাষ্ট্রের দিকে, উপকূলের দিকগুলোতে অনেকটাই কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা হয়েছে, ব্যাপক পরিমাণে বৃষ্টি হতে পারে। তো এবারে আমরা সরাসরি দেখব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখে নেব কোন কোন জায়গায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো সবার প্রথম আমরা আজকের দিনে আসলাম। এই মুহূর্তে তো কোনো মেঘ নেই, কোনো বৃষ্টি নেই বললাম, কিন্তু আমরা যদি আগামীকাল যাই অর্থাৎ 26 তারিখ শনিবারের দিনটা যদি দেখি, তো শনিবারের দিন ভোরবেলা উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় এবং অসমের কিছু কিছু জায়গায় কয়েকটি জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। আমরা দক্ষিণবঙ্গ নিয়ে আসছি, একটু ওয়েট করুন, দক্ষিণবঙ্গ বৃষ্টিটাও হবে, অনেকটাই হবে, শুরুতে যেহেতু দেখালাম আপনাদেরকে। তো 26 তারিখের পর আমরা সরাসরি যাব 27 তারিখ অর্থাৎ রোববারে। তো 26 তারিখে তো আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি রয়েছে, কিন্তু 26 তারিখ রাত্রেবেলা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, এটা কিন্তু রয়েছে। তারই সঙ্গে ময়মনসিংহ, ঢাকা এই দিকগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে 26 তারিখ বাংলাদেশে। তারপর আমরা 26 তারিখ থেকে এবার 27 তারিখে প্রবেশ করবো, অর্থাৎ রবিবার, যেদিনকার বাংলার ওপর নিম্নচাপ প্রবেশ করবো সেদিনে কী কন্ডিশন আছে আমরা দেখে নিই। তো 27 তারিখ প্রবেশ করতে না করতে রাত্রিবেলা 1টা নাগাদ আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি এদিকগুলোতে কিন্তু ঝেপে ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে অসমেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন মেন কথা দক্ষিণে কখন প্রবেশ করবে। মোটামুটি ভোরবেলা 5টা তো গেলাম, 5টার সময় উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, কিন্তু 7টার বা 8টার পর থেকে কিন্তু আস্তে আস্তে করে পরিবর্তন ঘটবে। কারণ কি দেখুন, ঘূর্ণাবর্ত কিন্তু স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি ঘুরতে ঘুরতে দক্ষিণবঙ্গের ওপরে চলে এসছে। তো 27 তারিখেই দুপুর 2টো থেকে বৃষ্টি আরম্ভ হওয়ার চান্স রয়েছে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান এবং আমরাপাড়া। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর হয়ে খুলনা, বরিশাল, ফরিদপুর, সেনবাগ এদিকগুলোতে বৃষ্টি হবে। কিন্তু মাদারীপুর, ঢাকা, ফরিদপুর এবং এই তিনটে জায়গা এবং এই তিনটে যে মধ্যবর্তী অংশ আছে যেমন দোহার, এদিকগুলোতে কিন্তু শিবচর অনেকটাই বৃষ্টি রয়েছে। যদি আপনাদেরকে মিলিমিটার মাপিয়ে দেখায় তাতে কিন্তু 36 মিলিমিটার ওপরে বৃষ্টি রয়েছে। তো এই হচ্ছে দক্ষিণ বাংলাদেশের দুপুরের আপডেটটা গেল। এরপর আমরা যখন এগিয়ে আসছি মোটামুটি বিকেল 4টে নাগাদ পুরো দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতে কিন্তু এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যেমন ব্যারাকপুর, শ্রীরামপুর, পানিহাটি, বারাসাত, গোর্দাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, বনগাঁ, বনগাঁতে তো ঝেপে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি রয়েছে। রানাঘাট, চাকদা, বগুলা এই দিকগুলোতেই। তারই সঙ্গে পূর্ব বর্ধমানের গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর হয়ে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও মাঝারি পরিমাণে বৃষ্টি থাকবে। এদিকে আবার কোলাঘাট হয়ে তমলুক, ময়না, পিংলা, বাগনান, আমতা এবং ঘাটাল, চন্দ্রকোনা, আরামবাগ, সোনামুখী বা বিষ্ণুপুর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। কিন্তু বাংলাদেশে সেই সময় ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। কখন? বিকেলবেলা 4টের সময় 49 মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা সেই সময় বাংলাদেশে লক্ষ্য করতে পারছি। গোটা শৈলকুপা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, তারপর দোহার, খুলনা, বরিশাল, পিরোজপুর এই দিকগুলো নিয়ে, তার সঙ্গে দক্ষিণবঙ্গ। কিন্তু আমরা যদি আরেকটু এগাই, রাত্রেবেলা বা বিকেলবেলা 5টার সময় আসলে দেখতে পাচ্ছি আমরা কলকাতার দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। কলকাতা, নিউ টাউন, বারাসাত, পানিহাটি, বালি, ডানকুনি, শ্রীরামপুর, গোরদাপি, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর এই দিকগুলোতে। তো আপনাদেরকে বললামই যে কত মিলিমিটার বৃষ্টি হবে, 28 কি 30 মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকে অংশগুলোতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বনগাঁও কিন্তু রয়েছে, অর্থাৎ দুই 24 পরগনার দিকে, নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে এবং হুগলি ডিস্ট্রিক্ট নিয়ে। তো এরপর আমরা এটাকে 5টা থেকে চলে যাচ্ছি 6টা কি 7টা নাগাদ। সেই সময় তখন বৃষ্টিটা আস্তে আস্তে উপকূলের দিক বরাবর নামছে, যার জন্য গোসাবা, কুমিরমারি, ঝালখালি, জয়নগর, কেয়াতলা এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে কলকাতা এবং খড়দা এবং আশেপাশে বিভিন্ন জায়গায় যেমন চলছিল অতি ভারী বৃষ্টি, সেটা কিন্তু চলবে। একই সঙ্গে বাংলাদেশেও যেমন অতি ভারী বৃষ্টি চলছিল বিভিন্ন জায়গায় জায়গায়, সেটাও চলবে। আর উত্তর জায়গায় এবং মালদা এবং তার আশেপাশে শিলিগুড়ির দিকে যেমন ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটাও কিন্তু ওই জায়গাতে চলবে। তো এরপর আমরা 27 তারিখের আপডেটটা দেখতে পাচ্ছি ব্যাপক অনেকটাই বৃষ্টি রয়েছে। এবং এরপর আমরা 27 তারিখ থেকে যখন 28 তারিখে প্রবেশ করছি, অর্থাৎ সোমবারে আবারও সেই ভোর রাত্রি থেকে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যেমন উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ইসলামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শ্রীরামপুর এই দিকগুলোতে মাঝারি পরিমাণে বৃষ্টি হবে। তারই সঙ্গে অসমে মাঝারি পরিমাণে বৃষ্টি হবে। তারপরে যখন আমরা একটু এগিয়ে গিয়ে 28 তারিখে দিনের বেলা পুরোপুরিভাবে প্রবেশ করছি, দেখুন 28 তারিখে কিন্তু ভোরবেলা কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে অসম এবং বাংলাদেশের পূর্ব ভাগ নিয়ে, উত্তর পূর্ব ভাগ নিয়ে এবং ত্রিপুরা নিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে আবারও 28 তারিখে দুপুরবেলার পর থেকে আমরা দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গে আবারও ঝেপে ঝড় বৃষ্টি হবে। সবার প্রথম কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পানিহাটি, ব্যারাকপুর, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, পান্ডুয়া, খানাকুল এদিকগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে দীঘা, কন্টাই, নামখানা, হলদিবাড়ি এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে আমরা সিউড়ি, তারপরে আমরা দেখতে পাচ্ছি রাজনগর, দুবরাজপুর, নালা এই জায়গাগুলোতে, অর্থাৎ ঝাড়খণ্ড হয়ে এই সমস্ত জায়গাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুর সাইডে এবং শিলিগুড়ি দিকেও অনেকটাই বৃষ্টি হবে। তারই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে মতিরহাট, সেনবাগ, লালমোহন এখানেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। তো এরপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যত রাত হচ্ছে, অর্থাৎ বিকেল থেকে আমরা যত সন্ধ্যেবেলা বা রাত্রেবেলার দিকে যাচ্ছি, তাতে কিন্তু বৃষ্টির পরিমাণও বৃদ্ধি হচ্ছে। যেমন কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, তারপর হচ্ছে কোতুলপুর, এদিকগুলোতে আরামবাগ দিকে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি রয়েছে।
দুর্গাপুর, সিউড়ি, কলকাতা, তো মোটামুটি বলতে গেলে বর্ধমান, দুই মেদিনীপুর সমেত এদিকে পুরো দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, বারুইপুর এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অতি ভারী, এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। কলকাতা, নিউ টাউন, বারুইপুর, জয়নগর, গোসাবা, কুমিরমারি পুরো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। হয়তো এই দিকগুলোতে লাল সতর্কতা থাকবে, যদি আবহাওয়া দপ্তর সতর্কতা দেয় অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছিয়ে দেবে। একই সঙ্গে কাটোয়া, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, নানুর, মঙ্গলকোট, বোলপুর, গুসকরা, কাঁকসা, আমেদপুর, বুরওয়ান, সাঁইথিয়া, মল্লারপুর, সিউড়ি এই দিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া এবং খাতড়া, জামশেদপুর, জাগুদা দিকটাতেও। তো এর সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণ ভাগে ব্যাপক হারে ঝড় বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা সরাসরি যাব 28 তারিখের। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যত কিন্তু আমরা 28 তারিখে, আমরা যত 28 তারিখের গভীরে ঢুকছি, অর্থাৎ রাত্রেবেলার দিকে ঢুকছি, ততই কিন্তু দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো দেখুন আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়লো কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, কোলাঘাট এবং উপকূলের বিভিন্ন জেলায় জেলায়। তো মোটামুটি আমরা 27 27-এ যা দেখালাম তাতেই ভিডিও বড় হয়ে যাচ্ছে গিয়ে, মানে বুঝতে পারছেন এরপর আর কতটা ভিডিও বড় হতে পারে। সব যদি আমরা ধীরে সুস্থ দেখাতে যাই তাহলে কিন্তু বন্ধুরা আমাদের ভিডিও কিন্তু বন্ধুরা অনেকটাই বড় হয়ে যাবে। তবে বিভিন্ন জায়গায় জায়গায় রাজশাহী, ময়মনসিংহ, কালাই এবং অন্যান্য জায়গাগুলিতেও ব্যাপক হারে বৃষ্টি হবে, ময়মনসিংহ এ সমস্ত জায়গাগুলিতে। এরপর আমরা 19 তারিখ প্রবেশ করলাম। 29 তারিখে প্রবেশ করলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, সকালবেলা দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু বেলা বাড়তে বাড়তে সকাল 10টা বা 12টা নাগাদ দক্ষিণবঙ্গে আবারও কিন্তু সর্বত্র, শুধু দক্ষিণবঙ্গ নয়, দেখুন উত্তরবঙ্গেরও কিন্তু সর্বত্র ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও ভারী, কোথাও মাঝারি, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর অর্থাৎ আপনাদের হয়তো জেলা ওয়াইজ তার নাম বলতে লাগবে না, কারণ সবই আপনারা বুঝতে পারছেন। তারই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ত্রিপুরা, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকগুলোতেও কিন্তু অনেকটা প্রভাব থাকবে বৃষ্টির। এছাড়াও আমরা একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গিয়ে 29 তারিখে রাত্রেবেলার দিকে প্রবেশ করি, তাতে রাত্রেবেলা তো বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। মানে এবারে যে নিম্নচাপটি আসছে তাতে কিন্তু বৃষ্টির পরিমাণে কোনো কম থাকবে না, অনেকটাই বৃষ্টি থাকবে যদি অ্যাকচুয়ালি এমনটাই থাকে শেষ অবধি। তো 29 তারিখটা আমরা দেখলাম, এবার আমরা দেখব স্পষ্টভাবে 30 তারিখে কী কন্ডিশান থাকবে। মোটামুটি রাত্রেবেলার মধ্যে, ভোরবেলার মধ্যে 30 তারিখ ঘূর্ণাবর্ত তো বঙ্গোপসাগর নেমে যাচ্ছে। এরপরে মোটামুটি 30 তারিখের সকালবেলার তো বৃষ্টি থাকবে না, কিন্তু সেই দুপুরবেলার পর থেকে আবারও কিন্তু কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি আসছে, অর্থাৎ বৃষ্টি কমবে না। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গ নিয়ে আবারও সেই ঝেপে বৃষ্টি 30 তারিখেও রয়েছে। তো এই হচ্ছে 30 তারিখেরও আপডেট।
এবার আমরা স্পষ্ট দেখব যে 1 তারিখে কী হবে, অর্থাৎ নতুন মাসে মে মাসের 1 তারিখ বৃহস্পতিবারে। তো তার জন্য একটু আমরা স্পিড করলাম। এবারে আমরা 1 তারিখ বৃহস্পতিবারে যদি দেখি তো 1 তারিখ সকালবেলা তো ঝিরিঝিরি বৃষ্টি ছিল, কিন্তু সে বিকেলবেলা হতে কিন্তু আবারও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ থেকে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ 1 তারিখেও থাকছে বৃষ্টি। এরপর আমরা 2 তারিখে যদি যাই, অর্থাৎ শুক্রবার বন্ধুরা কী থাকবে, 2 তারিখে সকালবেলা বৃষ্টি থাকছে, আর রাত্রেবেলা কী থাকবে দেখুন, রাত্রেবেলা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকছে। 3 তারিখেও সকালে বৃষ্টি থাকছে এবং রাত্রেবেলাও হালকা বা মাঝারি মানে বৃষ্টি থাকছে। আর 4 তারিখ যদি দেখি আমরা রোববার, এক রোববার থেকে আরেক রোববার চলে আসলাম, তো 4 তারিখেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে, অর্থাৎ 28 তারিখ থেকে টানা, 27 তারিখ থেকে টানা বৃষ্টি কিন্তু 4 তারিখ অবধি হবে। এই হচ্ছে বর্তমানে সিচুয়েশান বলছে আবহাওয়ার। জানি না পরবর্তী আপডেটগুলো তারা কতটা পরিবর্তন হবে, কী হবে কি না হবে। যদি পরিবর্তন হয় অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো সবার আগে সবার প্রথম। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু একদম সঠিক আবহাওয়ার আপডেট প্রোভাইড করে থাকি চাষি ভাই এবং মৎস্যজীবী ভাইদের সাথে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।